ঢাকা বরিশাল রুটের সবচেয়ে গতিশীল নৌযান এমভি এ্যাডভেঞ্চার-১ নৌযানটিকে কেটে ফেলার জন্য ইতিমধ্যেই কিন্তু ডকইয়ার্ডে উঠানো হয়েছে এবং বিভিন্ন অংশ কিন্তু কেটে ফেলা হয়েছে। তো আমরা আজকে এই ভিডিওতে এ্যাডভেঞ্চার-১-এর কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। দীর্ঘ 4 যুগ আগে 1982 সালে বাংলাদেশ রেলওয়ে তত্ত্বাবধানে নির্মিত ফেরি এমভি শেরে বাংলা, যেটি চলাচল করত গাইবান্ধার বালাসী ঘাট থেকে জামালপুরের বাহাদুরাবাদ রেলওয়ে ফেরিঘাট পর্যন্ত। তো পরবর্তী 2005 সাল অবধি নৌযানটির সার্ভিস চলাচল থাকে। তার পরবর্তীতে সার্ভিসটা বন্ধ হয়ে যাওয়ার পর বেশ কিছুদিন কিন্তু পড়ে থাকে নৌযানটি ডকইয়ার্ডে। পরবর্তীতে মেসার্স নিজাম শিপিং লাইন্স নৌযানটি 2015 কি 16 সালের দিকে নৌযানটি ক্রয় করে এবং 2017 সালে নৌযানটির ব্যাপক সংস্কার কাজ শেষ করে কিন্তু নতুনভাবে এ্যাডভেঞ্চার-১ নামে সার্ভিসে আসে নৌযানটি ঢাকা বরিশাল ঝালকাঠি রুটে। 2021 সালে মেসার্স নিজাম শিপিং লাইন্স নৌযানটিকে আবার রূপান্তরের জন্য ডকইয়ার্ডে নেয় এবং পরবর্তী বিশাল এক সংস্কার কার্যক্রম সেরে চতুর্থ তলায় রূপান্তরিত হয়ে কিন্তু ঢাকা বরিশাল রুটে যুক্ত হয় এমভি এ্যাডভেঞ্চার-১। এ্যাডভেঞ্চার-১-এর পাশে যে নৌযানটিকে দেখতে পাচ্ছেন ক্যাটামারান নৌযান, সে নৌযানটি নিজাম শিপিং লাইন্সের আরও একটি বিলাসবহুল লঞ্চ এমভি এ্যাডভেঞ্চার-৬। এই নৌযানটি বেশ কিছুদিন ঢাকা ইলিশের রুটে যদিও দিবা সার্ভিস দিয়েছিল বেশ সুনামের সহিত, কিন্তু বর্তমানে তার সার্ভিসটি বেশ কিছুদিন যাবৎ বাহিরে রয়েছে। সেম আরও একটি নৌযান রয়েছে তাদের এ্যাডভেঞ্চার-৫। তো ক্যাটমারান নৌযানগুলো এই মুহূর্তে রয়েছে সার্ভিসে আসার অপেক্ষায়, হয়তো বা অন্য কোনো রুটে দেখা যেতে পারে। এমভি এ্যাডভেঞ্চার-১ নৌযানটি তার 43 বছর সার্ভিস মেয়াদে প্রায় চারবারের মতো তার আউটলুক পরিবর্তন করে। সর্বশেষ 2025 সালের জুলাই মাস নাগাদ কিন্তু সর্বশেষ কেটে ফেলার জন্য ডকেটে তোলা হয় এবং এর পরবর্তীতে আমরা এ্যাডভেঞ্চার-১ এই নৌযানটিকে হয়তো আর দেখতে পাবো না। ইতিমধ্যে নৌযানটির সিলিং ডেকোরেশন এবং সাইডের আলনি এবং সামনের যে ফ্রন্ট সাইডটি রয়েছে সম্পূর্ণ কিন্তু কেটে ফেলা হচ্ছে। যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, সামনের সাইড আস্তে আস্তে কেটে ফেলছে নৌযানটির। তো এভাবে হয়তো পুরো নৌযানটিকে আস্তে আস্তে কেটে ফেলা হবে এবং পরিসমাপ্তি ঘটবে এমভি এ্যাডভেঞ্চার-১। নিত্য নতুন সকল লঞ্চের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।